অক্ষরে পালন করতে পারি। সুদর্শন যদিও একটি সাধারণ চাকরি থেকে ধীরে ধীরে উচ্চাসনে সমাসীন হয়েছিলেন, তবু নিজে খুব সাধারণ ছিলেন না। এককালে কবিতা লিখতেন, সেই কবিতার আস্বাদ ছিল, শানিত ছুরির মতো বুদ্ধির দীপ্তিতে ধারালো ছিল সেই কবিতা। একখানা মাত্র বই আছে তাঁর, মাত্র 16টি কবিতার সমষ্টি। সেই কটি কবিতা এখনো পর্যন্ত সাগ্রহে মনে রেখেছে অনেকে। এখনও কোনো কোনো প্রকাশক কোনো কবিতা সংগ্রহ বার করলে সুদর্শন মিত্রকে বাদ দিতে পারেন না। তা ব্যতীত ছাত্র হিসেবেও তার জুড়ি মেলা ভার ছিল। ইংরাজি অনার্সে বিএতে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে উত্তীর্ণ হয়েছিলেন বলেই যে তিনি অনন্য ছাত্র ছিলেন তা নয়, পড়াটাই তার নেশা ছিল, আর ছিল অপরিসীম স্মরণশক্তি। চোখ দিয়ে অক্ষরগুলো একবার দেখলে দ্বিতীয়বার দেখবার দরকার হতো না। বইয়ের পর বই নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন তিনি। আর সেই পড়াটা তার শুধুমাত্র সাহিত্যের গণ্ডিতেই আবদ্ধ ছিল তা না, দর্শন, বিজ্ঞান, মনস্তত্ত্ব, এমনকি আইনের বই পর্যন্ত বাদ যেত না। আসলে সেই পড়াটাই শেষ পর্যন্ত তার কাল হলো। অল্প বয়সে ওই কয়েকটি কবিতা প্রসব করেই একটি নিষ্ফল বিদ্যার ঢিপি হয়ে রইলেন। বিএ পাশ করে আর এমএ পড়লেন না। তখন আর তার ভালো লাগলো না ওই ধারাবাহিক নিয়মের গণ্ডি ঘেরা ছাত্রবৃত্তি। পড়া ছেড়ে খুব কয়েকদিন রাজনীতি করলেন। শেষে বিধবা মায়ের তাড়নায় টিকতে না পেরে অথবা সেই নিরুপায় ভদ্রমহিলার কষ্ট সইতে না পেরে চট করে এক যেমন তেমন কাজে ঢুকে পড়লেন। বেশি উচ্চাশা ছিল না, সামান্য মাইনেতেই মা আর ছেলের চলে যাচ্ছিল দিন। হঠাৎ এক দুর্ঘটনা ঘটল। ট্রেন অ্যাক্সিডেন্টে ভগ্নিপতি মারা গেলেন, আর 32 বছর বয়স কাছে শুনেছিলেন তখন। প্রত্যেক দিনের প্রত্যেকটি খুঁটিনাটি ঘটনা এসে সুদর্শন বলতেন তাকে। নিজে যত ভয় পেতেন তার চেয়ে সুষমাকে বেশি ভয় পাইয়ে দিয়ে মজা দেখতেন। বিয়ের পরে নিরাপদে একা হয়ে সুষমা বলেছিলেন, ভাগ্যিস দিদি ছিলেন। চোখ বড় করে সুদর্শন বলেছিলেন, তা না হলে কি হতো? সেই তো, আমার ভাবতেই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। কেন? তোমার বাবার সেই মনোমতো পাত্র আদর করেছেন, চুমু খেয়েছেন। দিদির স্নেহের কোনো তুলনা ছিল না। দিদির চার।